হাই স্মার্ট মার্কেটার্স, সফলতার আসলে সংজ্ঞাটা কি? এটা এক একজন এক এক ভাবে এটা ডিফাইন করে। তবে আমি মনে করি সফলতা সফলতা মানে হলো আপনি যেটা হতে চান বা পেতে চান সেটা পাওয়া বা হওয়া, যা আপনাকে সম্পূর্ণ, পরিপূর্ণ, তৃপ্তি ও সুখী হওয়ার অনুভূতি দেয়। সম্পূর্ণ, পরিপূর্ণ এবং সুখী ও তৃপ্ততার অনুভূতি দেয়, সেটাই হচ্ছে সফলতা। তার মানে আপনি যেটা করছেন বা হতে চান সেটা যখন আপনি হবেন এবং সেটা যদি আপনাকে সম্পূর্ণ, পরিপূর্ণ, তৃপ্ত এবং সুখী হওয়ার অনুভূতি দেয়, তাহলে আপনি সুখী হবেন। কেন জানেন? দেখেন, আহ জেফ বেজোসের স্ত্রী মেকেনজিকে যখন আহ ডিভোর্স দেয়া হয়, তখন তাকে চল্লিশ বিলিয়ন ডলার মেকেনজিকে দেয় আর কি জেফ বেজোস। তার মানে তার কাছে হয়তো সুখী হওয়ার সংজ্ঞার মধ্যে ছিল, মানে যেটাকে আসলে তার সুখী হতে, পরিপূর্ণ হতে বা তৃপ্ততার অনুভূতি দিচ্ছিল না, যে কারণে সে চল্লিশ বিলিয়ন ডলার দিলেও দিয়েও তাকে আসলে ডিভোর্সে গেছে আর কি, তাই না? আমরা চাচ্ছি না যে ডিভোর্স হয়ে যাক, মানে এরকম ব্যাপারটা আর কি বোঝানোর চেষ্টা করলাম যে সফলতা বা সুখী হওয়ার ইয়াটা কীরকম আর কি। যাই হোক, সফল হতে হলে যে কোনো একটা বিষয়কে সামনে লক্ষ্য রেখে সেটা নিয়ে আগাতে হয় আর কি। এবং এই লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্যে স্থির থাকা খুব ইম্পর্টেন্ট, যেটা খুব কঠিন কাজ। এই জন্য আমাদের মোটিভেশনাল স্পিকারদের স্পিচ শুনতে হয় বা মোটিভেটেড থাকতে হয়। সেলফ মোটিভেটেড আসলে ভেরি ইম্পর্টেন্ট। নিজেকে যদি আপনি আলোকিত না করেন, তাহলে পৃথিবীর কোনো আলোই আপনাকে কখনো পথ দেখাতে পারবে না, এরকম একটা কথা আছে না? তো ওই লক্ষ্যে নির্ধার ওই লক্ষ্যে স্থির থাকতে হলে আপনাকে আসলে মোটিভেট থাকতে হয়। এই বইটা শামীম হুসাইন ফ্রিল্যান্সিং গড়ার কারিগর, ফ্রিল্যান্সার গড়ার কারিগর, এই বইটা আপনাকে সেই মোটিভেট রাখবে, আপনাকে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত মোটিভেট করতে এই বইটা কাজে লাগবে। এই বইটা মানে একটা ইয়া আর কি, একটা উপন্যাস আকারে পড়ে আপনি খুব মজা পাবেন এবং এর মধ্যে হচ্ছে যে আপনি মানে সফল হতে হলে একটা জিত কতটা ইম্পর্টেন্ট, এছাড়াও হচ্ছে যে একটা মানুষ হতে হলে নিজে ভালো থাকা মানেই যে ভালো থাকা তা না, আশেপাশের মানুষকে নিয়ে কীভাবে ভালো থাকতে হয়, এই জিনিসগুলো এখানে আছে। কারণ মানুষ একা কখনো ভালো থাকতে পারে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হয়, সেটা এই বইতে পাবেন আপনি। অ্যাজ ওয়েল অ্যাজ এই বইতে আমাদের অসংখ্য স্টুডেন্ট আছে যারা সফল, সবার গল্প আসলে এখানে আসেনি, হয়তো ইন ফিউচারে আরও আসবে আসবে। বারো জনের গল্প এখানে আছে যারা অলরেডি এখন হচ্ছে যে সফল ফ্রিল্যান্সিং। কেউ এসএসসি পাস, কেউ ইন্টারমিডিয়েট পাস, কেউ অনার্স পাস, কারোর একটা পা নাই, সফল, মানে অনেক গল্প আর কি। কেউ দারোয়ানিগিরি করেছে, তারপরে এখন ফ্রিল্যান্সিং করে সফল। তো এই বইটাতে একটা ফ্রিল্যান্সার তার একদম সেই স্টার্টিং থেকে শুরু করে, মানে একটা ল্যাপটপ কেনা থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে কীভাবে কাজ পেয়েছে, কাজটা কীভাবে মানে পার্মানেন্টলি করেই যাচ্ছে, এইটা ধরে রাখা, এই সমস্ত স্ট্রাগলের গল্প, যেটা অনেক শিক্ষণীয় একজন ফ্রিল্যান্সারের জন্য বা যে কোনো পেশার মানুষের জন্য আর কি, ঠিক আছে? তো এই বইটা আসলে আপনারা এমনিই কিনবেন, আমি জানি এটা ভালোবাসা বা আপনার নিজের জন্যই পড়বেন। তো আমরা এটা চিন্তা করেছি, এটা আমরা না, এটা এলাহি উদ্যোগটা নিয়েছে, আমার খুব ভালো লেগেছে। সেটা হলো যে বস, আমরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপ করব। যারা এই বইটা কিনবে তাদেরকে আমরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড করব। তো এই ভিডিও ডেসক্রিপশন এবং ক্যাপশনে ওই ভিডিও লিঙ্কটা থাকবে, মানে বই অর্ডার করার লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কটা থেকেই কিনবেন। এবং ক্যাশ অন ডেলিভারি না, একটু পেমেন্ট দিয়েই কিনেন আর কি। তো এই বইটা আপনার ধরেন যে কেনার পরে ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে স্ক্রিনশটটা দিলে আপনাকে একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড করে নিবে, যেখানে আপনি সপ্তাহে একদিন জুম সাপোর্ট পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ ইনস্ট্যান্ট, সব সময় always twenty four by seven আপনি হচ্ছে ওই গ্রুপটা থেকে গ্রুপে কোনো প্রবলেম হলে শেয়ার করলে আপনি সাপোর্ট পাবেন। আর একদিন সপ্তাহে একদিন, মাসে চার দিন স্পেশাল জুম সাপোর্ট পাবেন। তাহলে আপনি দুইটা ভ্যালু পাচ্ছেন। একটা হচ্ছে এটা পড়ে আপনি নিজেকে মোটিভেট রাখছেন, একজন ফ্রিল্যান্সারের সফল হতে হলে আসলে কি কি করতে হয় সেই গল্পগুলো যেমন বারো জনের পড়ছেন, পাশাপাশি আপনি স্পেশাল সাপোর্ট পাচ্ছেন, যেটা আপনার ক্যারিয়ারে একটা সামনের দিকে নিয়ে যেতে হেল্প করবে আর কি। আমি কোর্স করার বেলাও কাউকে রিকোয়েস্ট করি না, বরং একটু উল্টা কথাই বলি, কারণ আমি একটু চাই অ্যানালিটিক্যাল মানুষ। তো এই বইটা আমি রিকোয়েস্ট করছি সবাই কিনবেন এবং পড়বেন, পড়ার পরে জানাবেন যে আপনার স্পিডটা কতটা বাড়ে এটা পড়ার পরে। এটা হচ্ছে রিকোয়েস্ট আর কি। সো বেঁচে থাকলে কথা হবে। Thank you very much.